Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ এবং বিশেষ রচনা, যেটা হচ্ছে দেশ ভ্রমণের উপযোগিতা। তা ভ্রমণের বিভিন্ন রচনাই থাকে, তার মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে দেশ ভ্রমণের উপযোগিতা। এটা তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে গেলে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। আর এই দেশ ভ্রমণের উপযোগিতাটা খুব সহজ এবং অল্প ভাষায় আলোচনা করা হয়েছে, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। আর এই রচনাটি যদি পরীক্ষায় লিখে আসো তাহলে অবশ্যই তোমরা ফুল মার্কস পাবে, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তা একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করলে কি না দেশ ভ্রমণের উপযোগিতা। এরপর তোমরা পয়েন্ট দেবে ভূমিকা। পয়েন্ট দিয়ে অবশ্যই রচনা লেখার চেষ্টা করবে, কারণ পয়েন্ট হিসেবে রচনা লিখলে তোমাদের স্যার পয়েন্ট হিসাবে নাম্বার দেবে, তাই তোমরা পয়েন্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করো। আর এরপর তোমরা কি করবে না, অজানাকে জানা ও অদেখাকে দেখার তীব্র বাসনায় মানুষ বেরিয়ে পড়ে এক দেশ থেকে আর এক দেশে, ছুটে বেড়ায়। ভ্রমণ ছাড়া বাস্তবের সঙ্গে পরিচিত হওয়া বা প্রকৃত জ্ঞানে সমৃদ্ধ হওয়া অসম্ভব। তাই দেশ ভ্রমণকে শিক্ষার অঙ্গ হিসেবে গ্রহণ করা হয়েছে। এরপর তোমরা পয়েন্ট দেবে না ভ্রমণের উদ্দেশ্য। তা তোমরা যদি আরও রচনার ভিডিও দেখতে চাও তাহলে তার লিঙ্ক ডেসক্রিপশানে অথবা ওপরের আই বাটনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সকলে একই কারণে ভ্রমণ করে না। কেউ ভ্রমণ করে ব্যবসা উপলক্ষে, কেউ পুণ্য সঞ্চয়ের উদ্দেশ্যে, কেউ খেলাধুলার প্রয়োজনে, কেউ বা সাংস্কৃতিক চর্চার কারণে। তবে প্রত্যেক ভ্রমণেই আছে অপূর্ব আনন্দ। ভ্রমণ জল, স্থল, আকাশ সব জায়গাতেই হতে পারে। মানুষ নানা প্রয়োজনে ভ্রমণ করলেও আনন্দ লাভই হলো ভ্রমণের প্রধান উদ্দেশ্য।
এরপর তোমরা পয়েন্ট দেবে, যেটা হচ্ছে দেশ ভ্রমণের আবশ্যিকতা। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। তাই তোমরা কি লিখবে যে পুঁথিগত বিদ্যাকে যাচাই করার সেরা উপায় হলো ভ্রমণ। ভ্রমণের ফলে আমাদের কাছে পাঠ্য বইয়ের নির্জীব তথ্য জীবন্ত হয়ে ওঠে। নানান জায়গার শিল্প ও সংস্কৃতির সঙ্গে পরিচয় লাভ করা যায়। ভ্রমণ জাতীয় ঐক্য ও সম্প্রীতি বৃদ্ধি করতেও সাহায্য করে। এরপর তোমরা পয়েন্ট দেবে যে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। দেশ ভ্রমণের সঙ্গে শিক্ষার সম্পর্ক গভীর ও অবিচ্ছেদ্য। দেশ ভ্রমণই আমাদের জ্ঞানকে অর্থপূর্ণ করে তোলে। ইতিহাস ও ভূগোলের বর্ণনা ছাত্রদের কাছে অনেক সময় নীরস ও অর্থহীন মনে হয়, কিন্তু যখন ইতিহাসের সেই সব স্থানে যাওয়া হয় তখন সেখানকার ঐতিহাসিক ঘটনার চরিত্র চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। দেশ ভ্রমণ ছাড়া শিক্ষা অসম্পূর্ণ থাকে। ভ্রমণের অভিজ্ঞতা বিদ্যালয়ের শিক্ষাকে প্রাণ দেয়। তা এই রচনার মূল এবং শেষ পয়েন্ট উপসংহার। এই উপসংহার পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ। তা কি বলেছে যে বিদ্যালয়গুলিতে অবশ্যই শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা প্রয়োজন। ঘরে বসে শুধু বইয়ের পাতায় ডুবে থাকলে শিক্ষা সম্পূর্ণ হয় না। শিক্ষার সঙ্গে যখন ভ্রমণ যুক্ত হয় তখনই তা পরিপূর্ণতা লাভ করে। সে কারণেই দেশ ভ্রমণের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তা এটাই ছিল সেই রচনার বিষয়বস্তু। তা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।